বাবা ঝরে ঝরে পড়ছে দেখো।
ওই জন্য তো চশমা পরে নিচ্ছি, কাঁটা পড়বে না।
হ্যাঁ ঠিক করেছো। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কত শুঁয়োপোকা হয়েছে, গাছের মধ্যে ভরে রয়েছে। তাই মা ওদের পুড়িয়ে দিচ্ছে দেখো কিভাবে, মশাল জ্বালিয়ে। দেখছো? ওইগুলো ঝাড় দিতে হবে বলো মা।
হ্যাঁ, বিষ ছড়িয়ে দেবো, বিষ বিষটা তো তুলে এলো জ্বালা
আর ওই উপরটাই কি করে দেবে
ওটা তো গায়ে
তাহলে? বাবা তেমনি গন্ধ উঠেছে।
আর গায়ে পড়বে তো,
হ্যাঁ ওই দেখো পড়ছে।
আর যাওয়া যাবে না।
ওই নিচটাই কত এইদিকে ছিল, ওইখানটায় দিয়ে দাও না।
কোন নিচটা?
ওই যে ওই নিচে, তুমি চশমা পরে আছো বলে দে
ওই নিচেই তো হাতে ধরেছি, বিদ্যুৎ করছে না। বিষটা আনতে হবে। আকাশে মেঘ,
না, তুমি চশমা পরে আছো বলে তাই। মেঘ আছে অবশ্য,
আর গায়ে পড়বে তো জোরে জোরে।
পড়ে রয়েছে গাছে পুরো, আর বেয়ে বেয়ে চারদিকে চলে যাচ্ছে। বলো শোনা মা, ঝুনু পাখির কাছেও চলে যাচ্ছে বলো। ওই জন্য পুড়িয়ে দেওয়া হচ্ছে দেখো। হ্যাঁ ওখানে আগুন, ওই নিচে দেখেছো, নিচে একতাল রয়েছে, ওইটা তো দিতে পারতে।
কোনটা?
ওই ওই তুমি চশমা পরে আছো বলে তাই দেখতে পাচ্ছ না।
ওখানটা দিচ্ছি তো, আর হয়তো বিদ্যুৎ করছে।
ওই আর নিচে এক নিচে রয়েছে একতাল বসে, ওইটা দেও একবার।
বিষ মেরেছি না,
দেখো এখন বিষ ছড়ানো হচ্ছে ওর উপরে। মা ভালো করে প্রোটেকশন করে নিয়েছে যাতে না শুঁয়োপোকার লোমগুলো যায়, কাঁটাগুলো।
পালাচ্ছে সব। বিষ মেরে দেবো, যাও মার মারাতে যাবে, যাও। একলা হয় এত পোকা,
ওইটাই তো, আর কেউ একজন থাকলে
তো বিষ মারলে নিচে পড়ছে।
ওইটা নিয়ে আরেকবার উপরের দিকে তোলো।
হ্যাঁ, এগুলো এখন এক ঝ্যাঁতলা পড়েছে।
ওপরে ওপরে সব পালা। সব এদিক ওদিক হয়ে যাচ্ছে না, মাথাতে মাঠ দিতে হবে। কে করবে?
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
মেরে সব গাছ মারা যাবে।
আর তোমরা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। হ্যাঁ, আমার সোনামা টাটা দিয়ে দিচ্ছে, দাঁড়াও মা।